তাহলে এই যে দেখুন একটা মানুষ কিভাবে উঠছে, দেখুন কত কষ্ট করে এই জায়গাটার ভিতর দিয়ে উঠতে। আবার এই জায়গাটা কিন্তু ফলস। আমি অনেক হাঁপিয়ে গেছি। আচ্ছা একে তুলো একটু, কি হয়েছে আর? প্রত্যেকটা লেবার কিন্তু উঠছে কাজে, খাওয়া দাওয়ার পরে। তো সবাই উঠে এসো। তারা ওপরে কিভাবে কাজ করছে এবং জল ট্যাঙ্কির ওপরটা কীরকম হয় সেটা আমরা একটু দেখবো। আচ্ছা, একটা জল ট্যাঙ্কি বানাতে কতগুলো মানুষের পরিশ্রম লাগে সেগুলো আজকে আমরা দেখবো। আর কতজন কিভাবে কাজ করে দেখতে পাচ্ছি অনেক উপরে এটা, আমরা এই উপরে লাস্টে যাবো টপে। তোমাদেরকে আমি দেখাবো উপরে গিয়ে সেটা কত মিনিট লাগে এবং কতজন কাজ করছে এখানে আর কিভাবে কাজ করছে, কত রিক্সে কাজ করছে, কোথায় দিয়ে উঠছে, সেটা সব কিছু আমরা আজকে দেখাবো। জল ট্যাঙ্কির পানি কিন্তু আমরা প্রত্যেকেই খাই, কিন্তু কীভাবে জল ট্যাঙ্কিটা বানানো হয় সেটা কিন্তু কেউ জানে না। অনেক লেবার উঠছে, এবার দেখতে পাচ্ছ অনেক দ্রুত যাচ্ছি, অনেক উপরে যাব, সেটা প্রায় 7তলা 8তলা মতন হয়ে যাবে উপরে। চলো। আচ্ছা, উপরে কাজ করবা?
হ্যাঁ, করবো এখন।
হ্যাঁ, আচ্ছা আমরা উপরে যাব, দেখা যাক। এটা কিন্তু অনেক রিস্ক, আমি কিন্তু অনেক কি হয়েছে পড়ে গেছে।
পড়ে গেছে একজন।
আচ্ছা ধীরে ধীরে হাঁটো। এটা কিন্তু অনেক উপরে উঠছে, আমরা দেখতে পাচ্ছ প্রায় আমরা 3তলা পর্যন্ত উঠে গিয়েছি। লাস্টে কিভাবে আচ্ছা আচ্ছা কি হয়েছে?
আমার ভাই পড়ে গেছে। আমার ভাই পড়ে গেছে।
আচ্ছা মনে হয় দম খাচ্ছে তাই তো? আচ্ছা কত দমে উঠেন আপনারা উপরে?
মোটামুটি 3 দমে।
হ্যাঁ, 3 দমে একদম হলো।
3 দমে লাগে।
আচ্ছা দেখতে পাচ্ছ প্রত্যেকেই কিন্তু লেবার এসছে কাজ করার জন্য, উপরে উঠছে।
দেখো
তো লাস্ট স্টপে যাবে। জল ট্যাঙ্কির পানি যেহেতু আমরা সবাই খাই, কিন্তু এত পরিশ্রম করে যারা বানায় তাদের সঙ্গে আজকে কিছু কথা হলো উপরে গিয়ে। আচ্ছা চলেন উপরে চলেন, আমি অনেক হাঁপিয়ে গেছি। আচ্ছা একে তুলো একটু, কি হয়েছে আর? এই উঠো উঠো, হয়তো অনেক নিচ থেকে এসছে তো তাই হয়তো ওর ক্লান্ত হয়ে গেছে। আচ্ছা উপরে একে একে উঠে চলো, আমরা উঠবো। চলো উপরে চলো। আচ্ছা আসো সবাই উঠে এসো। কত মিনিট লাগে এবং কতক্ষণ লাগছে সেটা আমরা আজকে দেখবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রত্যেকে টিকে থাকো, যেহেতু অনেক পরিশ্রম করে এই ভিডিওটা আমি বানাচ্ছি অ্যাকচুয়ালি দেখার জন্য। এই দেখতে থাকো, এত ঘিচিমিচি বাসের ভিতর দিয়ে মানুষ কিভাবে কাজ করে, যে মালগুলো সব তুলছে এই জায়গা থেকে। এই দেখতে পাচ্ছ তিনজন এই জায়গাটায় আছে, অনেক পরিশ্রম করছে তারা। এখানে এইভাবে মালটা উঠছে, তো আমার একটু ভয় ভয় লাগছে। এই দেখো কত নিচু, দেখো একবার। প্রত্যেকটা লেবার কিন্তু উঠছে কাজে খাওয়া দাওয়ার পরে। তো সবাই উঠে এসো। তারা ওপরে কিভাবে কাজ করছে এবং জল ট্যাঙ্কির ওপরটা কীরকম হয় সেটা আমরা একটু দেখব। এখন পর্যন্ত আমাদের 2 মিনিট 27 সেকেন্ড, যদিও ক্যামেরাটা আমাদের নড়ে যাচ্ছে এরকম হবে, যেহেতু আমি এক হাতে ক্যামেরা এবং বাসের উপর দিয়ে উঠে যাচ্ছি। তো আমরা উপরটা দেখবো যে কিভাবে কাজ করছে উপরের ভিতর। অনেক ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ, আচ্ছা, এই কষ্টের পয়সা যদি ঠিকাদার বা কন্ট্রাক্টরে না দেয় তাদের মানে কেমন একটা রিয়াকশন হবে আপনারাই বলেন। আমি কিন্তু অনেক উঁচুতে আছি, এই যে অনেক উঁচুতে আছি আমি। তো চারিদিকে কিন্তু ওপরটা দেখাবো কিভাবে ছয়তলা। এই যে দেখুন একটা মানুষ কিভাবে উঠছে, দেখুন কত কষ্ট করে এই জায়গাটার ভিতর দিয়ে উঠতে। আবার এই জায়গাটা কিন্তু ফলস, সিঁড়িটা এই জায়গাটাতে ফলস, এই জায়গা দিয়ে এরা উঠবে। তো আমরা একটু ওপরে যাব, যে ওপরে কিভাবে কাজটা করছে। আচ্ছা, ক্যামেরাটা একটু নড়বে আমাদের। আচ্ছা, আমি একবার টপে উঠে গিয়েছি, দেখতে পাচ্ছ আমার হালটা দেখো একবার, তারা কিভাবে উঠছে আমি তাদেরকেও দেখাবো। আমাকে একটু হেল্প করেন। এই যে, আচ্ছা উঠে আসলেন তো, কতটা এলেছেন বলেন?
অনেকটা।
অনেকটা।
হ্যাঁ।
জল খাচ্ছেন এখন?
হ্যাঁ, জল খাচ্ছি।
এই যে এই জায়গাটাতে প্রত্যেকে উঠছে। আমি কিন্তু এখন প্রায় 10 তলার উপরে আছি, 10 থেকে 12 তলার উপরে। 2 কাঠা জায়গা, 2-2.5 কাঠা জায়গার মতন উপরে হবে, এত উপরে।